আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে বলেছেন নাহিদ। এরপর জানিয়ে দিব আওয়ামী শাসনামল ছিল গুম, খুন ও দুর্নীতির রাজত্ব বলেছেন জামাত আমির। এদিকে যারা নির্বাচনকে ভয় পায় তারাও ষড়যন্ত্রের অংশ বলেছেন আব্দুস সালাম। এরপর জানিয়ে দিব রাজনীতি সম্পর্কে মানুষের ধারণা বদলাতে কাজ করতে হবে। আরও জানিয়ে দিব ওয়ান ইলেভেনের ভয় দেখিয়ে লাভ হবে না বলেছেন রিজভী। সর্বশেষ জানিয়ে দিব আজ দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে বলেছেন নাহিদ। নির্বাচন প্রসঙ্গে বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টানাপোড়েনের মাঝে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে। শুক্রবার বিবিসি বাংলাকে নাহিদ ইসলাম বলেন, তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিরপেক্ষ সরকারের দাবিকে আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত হিসেবে বৃহস্পতিবার ফেসবুক পোস্টে উল্লেখ করেন নাহিদ ইসলাম। এ বিষয়ে তিনি বিবিসি বাংলাকে বলেছেন, এক এগারো এবং মাইনাস টু এর আলাপটা কিন্তু সর্বপ্রথম বিএনপি রাজনীতির মাঠে এনেছে। অভ্যুত্থান ও আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপি ও অংশীজনদের সমর্থনেই সরকার গঠন হয়েছে উল্লেখ করে নাহিদ ইসলাম বিএনপি মহাসচিবের নিরপেক্ষতা সংক্রান্ত বক্তব্য নিয়ে সন্দেহ প্রকাশ করেন। এই সরকারকে অস্থিতিশীল করতে বা সরাতে দেশি বিদেশি চক্রান্তের পাশাপাশি আওয়ামী লীগের সাম্প্রতিক অবস্থানের সঙ্গেও মির্জা ফখরুলের ওই বক্তব্যের সাদৃশ্য দেখেছেন বলে উল্লেখ করেন তিনি। আওয়ামী শাসন ছিল গুম, খুন ও দুর্নীতির রাজত্ব বলেছেন জামাত আমির। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, এই দেশকে আমরা সবাই ভালোবাসি, কিন্তু একটি দল ক্ষমতায় এসে মনে করেছিল যে তারাই শুধু স্বাধীন সার্বভৌম এই বাংলাদেশকে ভালোবাসে, আর কেউ না। বাংলাদেশকে কারা ভালোবাসে সেটি বিগত সরকারের পিতা শেখ মুজিবুর রহমান সত্তর সালে নিজেই বলেছেন, মানুষ পেয়েছে সোনার খনি আর আমি পেয়েছি চোরের খনি। দেশের মানুষ তাদের ঘামে অর্জিত ফসল ফলায় আর তারা সেগুলো চুরি করে বিদেশে পাচার করে। শুক্রবার সন্ধ্যায় রংপুরের কাউনিয়া উপজেলার মীরবাগ ডিগ্রি কলেজ মাঠে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
জামাত আমির বলেন, এদেশে যতদিন না আল্লাহর আইনের শাসন প্রতিষ্ঠিত হয় ততদিন শান্তি আসবে না। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা প্রত্যেকের দ্বারে গিয়ে কোরআনের দাওয়াত দেবেন। জুলাই অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে স্মরণ করে তিনি আরও বলেন, রংপুরের ধর্মপ্রাণ মানুষ খুব সাহসী। ফ্যাসিবাদের বিরুদ্ধে শহীদ আবু সাইদ পুলিশের সামনে বুক উঁচু করে দাঁড়িয়েছিলেন। পুলিশ পরপর কয়েকটি গুলি ছুড়ে তার বুকে। ডক্টর শফিকুর রহমান বলেন, গত দেড় যুগের শাসনামলে আওয়ামী লীগ সরকার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সর্বত্র গুম, খুন আর সীমাহীন দুর্নীতির রাজত্ব কায়েম করেছে। তারা আলেম ওলামাদের টার্গেট করে বিভিন্ন ট্যাগ লাগিয়ে মিথ্যা মামলায় জড়িয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করেছে। এখন সময় এসেছে প্রতিটি হত্যার সাথে যারা জড়িত তাদের বিচার নিশ্চিত করার। যারা নির্বাচনকে ভয় পায় তারাও ষড়যন্ত্রের অংশ বলেছেন আব্দুস সালাম। যারা নির্বাচনকে ভয় পায় তারাও ষড়যন্ত্রের অংশ বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে রাজধানীর পল্টনে বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী এবং জিয়া শিশু কিশোর মেলার প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত র্যালির আগে এ মন্তব্য করেন তিনি। আব্দুস সালাম বলেন, অন্তর্বর্তী সরকারকে আমরাই ক্ষমতায় বসিয়েছি, যেন মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে পারে সেজন্য সব সংস্কার করার সময় এই সরকারের নেই। দেশ এবং দেশের বাইরে যে ষড়যন্ত্র হচ্ছে সেসব রুখতে নির্বাচিত সরকার দরকার। যারা নির্বাচনকে ভয় পায় তারা নিশ্চয়ই এসব ষড়যন্ত্রের অংশ। এ সময় অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেন, আমরা চাই সুষ্ঠু নির্বাচন। বিএনপি জাতীয় সরকার গঠন করবে। বিএনপিকে মাইনাস করার চেষ্টা করে লাভ নেই জানিয়ে তিনি বলেন, জনগণ যাকে চাইবে সেই ক্ষমতায় আসবে, তাই একটি সুষ্ঠু নির্বাচন দিতে হবে। রাজনীতি সম্পর্কে মানুষের ধারণা বদলাতে কাজ করতে হবে। আমরা বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, বাংলাদেশের মানুষ রাজনীতিকে সুযোগ সুবিধা পাওয়ার হাতিয়ার মনে করে। রাজনৈতিক নেতাদের দুর্নীতি, দুঃশাসন মানুষকে রাজনীতির প্রতি ঘৃণা তৈরি করতে বাধ্য করেছে, কিন্তু দিনশেষে দেশটা রাজনীতিবিদরাই চালায়। তাই রাজনীতি সম্পর্কে মানুষের ধারণা বদলাতে কাজ করতে হবে। শুক্রবার চব্বিশ জানুয়ারি এবি পার্টির শ্রমিক বিভাগের উদ্যোগে কেন্দ্রীয় কার্যালয়ে আলোচনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। এবি পার্টির শ্রম সম্পাদক শাহ আব্দুর রহমানের সভাপতিত্বে ও সহকারী শ্রম সম্পাদক আজিজা সুলতানার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন A B party chairman Mujibur Rahman Manju. তিনি বলেন, আমার বাংলাদেশ পার্টির রাজনীতি মানেই সমস্যা সমাধানের রাজনীতি। আমরা আমাদের শ্রমিক বিভাগকে শ্রমিক পার্টিতে রূপান্তর করতে চাই। শ্রমজীবী মানুষের সমস্যা সমাধানই হবে আমাদের শ্রমিক রাজনীতি। ওয়ান ইলেভেনের ভয় দেখিয়ে লাভ হবে না বলেছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ওয়ান ইলেভেনের ভয় দেখিয়ে সমর্থন নিতে চায় অন্তর্বর্তী সরকার। স্পষ্ট করে বলতে চাই, ভয় দেখিয়ে লাভ হবে না। সবার মতামতের ভিত্তিতে স্বচ্ছ নির্বাচন চায় জনগণ, যা শেখ হাসিনা হতে দেয়নি। শনিবার পঁচিশ জানুয়ারি আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত মিলাদ ও দোয়া মাহফিলে তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, লড়াই সংগ্রাম করে টিকে আছে বিএনপি। এ কারণে আমাদের ভাবমূর্তি নষ্ট করতে ইচ্ছা করে প্রোপাগান্ডা ছড়াচ্ছে একটি গোষ্ঠী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আমাদের দল সবসময় অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পক্ষে। জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে বিএনপি সবসময় সোচ্চার ছিল, এখনও আছে, আগামীতেও থাকবে। তিনি আরও বলেন, ছাত্র জনতার আন্দোলন ও রক্তের ফসল এই অন্তর্বর্তী সরকার। তারা জনগণের আকাঙ্ক্ষা পূরণ করবে, অথচ তাদের প্রয়োজনীয় সংস্কারে মনোযোগ নেই। কারখানা বন্ধ, অর্থনীতি নিম্নমুখী, জনকল্যাণে মনোযোগ না দিয়ে ঘোরপ্যাচের মধ্যে সরকার। রুহুল কবির রিজভী বলেন, বিএনপি বিশ্বাস করে গণতন্ত্রকে টিকিয়ে রাখতে সরকার সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে। প্রয়োজনে তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে, দরকার হলে আইন করেও পদক্ষেপ নেবে। ছাত্র জনতার পাশাপাশি রাজনৈতিক দলগুলোর অবদান অস্বীকার করার কোনো উপায় নেই। সুশীল সমাজের নামে যা বলবেন, যা করবেন তা মেনে নেওয়ার সুযোগ নেই। আজ দেশে ফিরছেন প্রধান উপদেষ্টা। সুইজারল্যান্ড থেকে দেশে ফিরছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সুইজারল্যান্ডে চার দিনের সফর শেষে শনিবার পঁচিশ জানুয়ারি দেশে ফিরবেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভাসহ মোট সাতচল্লিশটি অনুষ্ঠানে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ জানান, অধ্যাপক ইউনূস ডব্লিউইএফ শীর্ষ সম্মেলনের পাশাপাশি চারজন সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান, চারজন শীর্ষ পর্যায়ের বিশিষ্ট ব্যক্তি, জাতিসংঘ সাদৃশ্য সংস্থার দশজন প্রধান বা শীর্ষ নির্বাহী, দশজন সিইও, উচ্চ পর্যায়ের ব্যবসায়ী ব্যক্তিত্ব, নয় আয়োজিত অনুষ্ঠান, আটটি মিডিয়ার সঙ্গে সম্পৃক্ত এবং আরও দুটি অনুষ্ঠানে যোগ দেন।